আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি একটা আশ্চর্য জিনিস দেখাবো, যার আগে আপনারা কখনো দেখেন নাই। এই আশ্চর্য জিনিস, খুবই আশ্চর্য একটা জিনিস দেখাবো। দেখেন, এই যে ছেলেটাকে দেখতেছেন স্ক্রিনে, এই ছেলেটার জন্ম হয়েছে যে মাত্র 1 বছর হয়েছে। 1 বছর আগে এই ছেলেটা পৃথিবীতে আসে নাই। 1 বছর আগে এই ছেলেটা ছিল তার মায়ের গর্ভে। অর্থাৎ এই ছেলেটার জন্ম হয়েছে যে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে এই ছেলেটা জন্ম হয়েছে। তার আগে এই ছেলেটা জন্ম হয়নি। কারণ শেখ হাসিনা বাংলাদেশে থাকতে বিগত 16 বছর পর্যন্ত যে আকামগুলো করছে, সে আকামগুলোর ব্যাপারে এই ছেলেটার কোনো মন্তব্য নেই, কোনো গান নেই। যখন শেখ হাসিনা ভারতে চলে গেছে, তখন এই ছেলেটার জন্ম হয়েছে। এই ছেলেটার জন্ম হয়েছে ভারতে। তার কারণ ভারতের গুজব একটা টেলিভিশন চ্যানেলে আমি এই ছেলেটাকে দেখছি, তার জন্ম হয়েছে ভারতে। কেন বলতেছি, শেখ হাসিনা চলে যাওয়ার পরে তার চেতনা দাঁড়িয়ে গেছে। তখন থেকে সে কি করে, প্রতিবাদমূলক গান লিখতে শুরু করেছে। সে প্রতিবাদমূলক গান লেখে। বাংলাদেশে কোনো সমস্যা হলে বাংলাদেশ ইস্যু নিয়ে সে কথা বলে, বাংলাদেশ ইস্যু নিয়ে এই ছেলেটা গান লেখে। আর আমাদের বাংলাদেশের হাজার হাজার বেকুব জনতা আছে এই ছেলেটাকে সাপোর্ট করে। তার কমেন্ট বক্সে গেলে আপনারা বুঝতে পারবেন, এই ছেলেটাকে সাপোর্ট করে। অথচ এই ছেলেটা বাংলাদেশিও না। ভারত থেকে অসংখ্য বাংলাদেশি, সরি, ভারত থেকে অসংখ্য ভারতীয়দেরকে ধরে বাংলাদেশে পুশব্যাক করানো হচ্ছে, কারণ তারা বাংলা ভাষায় কথা বলে এই কারণে। এই বিষয়গুলো নিয়ে এই ছেলেটার একটা গান নেই, একটা প্রতিবাদ নেই, গুজব চ্যানেলগুলো কথা বলে না। অথচ এই ছেলেটা বাংলাদেশে একটু সমস্যা হইলে এই ছেলেটা গান লিখে ফেলে। কারণ কি লিখে জানেন? কারণ সে জানে সে একটা নিরাপদ জায়গায় আছে, সে ভারতীয় নাগরিক, সেখানে গিয়ে কেউ তার কিচ্ছু করতে পারবে না। এই কারণে ছেলেটা গান লেখে, ভিউ কামাইতেছে, টাকা ইনকাম করতেছে। আর আমাদের বাংলাদেশের অসংখ্য জনতা আছে বেকুব, তারা এই ছেলেটাকে সাপোর্ট করতেছে। এই ছেলেটার জন্ম যদি 1 বছর আগে না হতো, তাহলে তো বিগত 16 বছর পর্যন্ত এই ছেলেটাই পৃথিবীর বুকে ছিল, ভারতের বুকে ছিল। তখন কেন এই ছেলেটা প্রতিবাদ করে নাই? অসংখ্য মানুষকে তখন গুম করা হয়েছে, অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, অসংখ্য মানুষকে সাদা বা মানে সাদা না দেওয়ার কারণে তাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনার আমলে। তাহলে কেন এই ছেলেটা তখন কথা বলে নাই, কেন প্রতিবাদ করে নাই? এখন আমরা বাংলাদেশের অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করতেছি, এমনকি দেখতেছি যে অনেক নাস্তিক ব্লগার আছে এই ছেলেটাকে সাপোর্ট করতেছে। হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে 16 বছর আগে কি মানুষ খুন হয়নি, মানুষ গুম হয়নি, মানুষ রাস্তা বের হইতে পারে নাই? আমার চোখের দেখা ভাই, আমি এগুলো দেখেছি। অথচ এই ছেলেটার জন্ম বাংলাদেশে নয়, বাংলাদেশ সম্বন্ধে কোনো ধারণাই সে রাখে না। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যা দেখে তার উপরে ভিত্তি করে সে কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করে। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে তাকে সাপোর্ট করতেছে, যারা জানেই না যে হ্যাঁ এই ছেলেটার জন্ম কোথায়। আমার প্রশ্ন হচ্ছে যে ভারত থেকে যেসব মানুষগুলো পুশব্যাক করে বাংলাদেশে আসতেছে, ভারতীয় আপনার বিজেপি সরকার তাদেরকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠাচ্ছে, সেসব ভারতীয়দের পক্ষে এই ছেলেটা কথা বলুক, সেটা বলতেছে না।
এমনও তো হতে পারে এই ছেলেটাকে একটা সময় পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, বলবে যে তুই বাংলাদেশি। তখন তো এই পারে আইলে আমরা ওই ছেলেটাকে মানে ফুটবল যেভাবে করে, হ্যাঁ, গোল দেয় ফুটবল দিয়া, ঠিক এভাবে গোল দেবো ওই ছেলেটাকে দিয়া। বুঝতে পারছেন? সে যদি কথা বলতে হয় দুদিকে কথা বলুক, আর বাংলাদেশ নিয়ে কথা বলার তার মানে অধিকার তাকে কে দিছে? শেখ হাসিনা সরকার দিছে? হ্যাঁ, কেউ এই ছেলেটাকে সাপোর্ট করবেন না। এই ছেলেটা শুধুমাত্র তার ভিউ কামানোর জন্য এই কাজগুলো করে থাকে। সে বাংলাদেশি নয়, সে ভারতের একজন নাগরিক। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।